আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Marium kitchen থেকে আপনাদের সামনে হাজির হলাম বিয়েবাড়ি স্টাইলের সবজি রান্না নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। আমি সবজিটা করার জন্য একটি কড়াইতে পানি দিয়ে চুলায় দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিব মুরগির বুকের মাংস, দিয়ে একটু সিদ্ধ করে নেব। আর আমি এর পানিটাকে ফেলাবো না, কারণ এই পানিটা দিয়ে আমি সবজিটা রান্না করব। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে আমি আদা রসুন ইউজ করবো না, কারণ আমি সবজিতে আদা রসুন ব্যবহার করব না। আমি চিকেনটাকে এখন উঠিয়ে নেব আর পানিটা রেখে দিব। এই রান্নাটা করার জন্য এখানে আমি পাঁচটি সবজি নিয়েছি: গাজর, পেঁপে, বরবটি, মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, ফুলকপি। আমি এর সাথে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, দু টুকরো দারচিনি, চারটি এলাচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখন এর সাথে অ্যাড করে দিব আদা রসুন বাটা। আমি এক চা চামচ আদা দিলাম, রসুন দিয়েছি, এখন দিয়ে দিলাম আদা। এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ।
আমি এ পর্যায়ে অ্যাড করে দিব জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে আমি আবার এগুলো ভালো করে মিক্স করে নেব। আমি এখন এর সাথে দিয়ে দিচ্ছি চিকেন। সিদ্ধ করার পর আমি এটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। আমি এখন এর সাথে এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিব গাজর, ফুলকপি, পেঁপে, বরবটি, ক্যাপসিকাম রেখে বাকি সবগুলো আমি দিয়ে দিব, কারণ ক্যাপসিকামটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। ভালো করে মিক্স করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এখন নাড়িয়ে দিচ্ছি।
মা, তোমাকে আমি নটা দিয়েছিলে আলু আলুই।
আমি এখন এর সাথে দিয়ে দিচ্ছি চিকেন স্টক যেটা ছিল সেটা দিয়ে দিলাম। এতে করে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এখন এর সাথে দিয়ে দিব চারটি পাঁচটি কাঁচামরিচ আর ক্যাপসিকাম, পেঁয়াজ।
আমি হচ্ছে এখন এর সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। আমি এখানে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রাখছি, এখন হচ্ছে মিশ্রণটা দিয়ে দিব। এতে ঘনত্বটা অনেক সুন্দর হবে। এখন ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে আরেকটু রান্না করে নিই। আমি এখন এর সাথে অ্যাড করে দিব গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর একদম মাখা মাখা হবে। আমি এখানে দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্সড করে নিব। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিব। আমি হচ্ছে এখন এর সাথে অ্যাড করে দিব ঘি। আমি এখানে দুই চা চামচ ঘি ইউজ করলাম। মাশাআল্লাহ, দেখতে সুন্দর দেখা যাচ্ছে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও আসছে ঘি দেওয়ার কারণে। এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দেবো আর একদম চুলা কমিয়ে দেবো, লো আঁচে দিয়ে একটু রান্না করে নিব।
কমপ্লিট নাকি? এই লেগেই তারা।
আমার রান্নাটা শেষ। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব।
কি করবো?
আমি হচ্ছে এখন এর সাথে অ্যাড করে দিব ঘি। আমি এখানে দুই চা চামচ ঘি ইউজ করলাম। মাশাআল্লাহ, দেখতে সুন্দর দেখা যাচ্ছে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও আসছে ঘি দেওয়ার কারণে। এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দেবো আর একদম চুলা কমিয়ে দেবো, লো আঁচে দিয়ে একটু রান্না করে নিব।
কম কই নাকি? ওই লেগেই খারাপ।
আমার রান্নাটা শেষ। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। আমার তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলের সবজি রান্না। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।